নমস্কার বন্ধুরা, Urmila Ranna Ghor-এ অনেক অনেক স্বাগত জানাই আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার রান্না ঘরে দেখাবো যে এটা হচ্ছে সিমের বিচি দিয়ে কিভাবে মাছের তরকারি রান্না করতে হয় তাই আজকে আমি দেখাবো। এই যে দেখুন, সিমের বিচিটা আমি ভালো করে বেছে নিচ্ছি সুন্দরভাবে। এইভাবে করে আমি সিমের বিচিগুলো বেছে নেব, পরিষ্কার করে নেব। আর মাছ দিয়ে অসাধারণ একটা রেসিপি রান্না করব, আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। দেখার পর ভালো লাগলে আপনারাও কিন্তু এরকম রেসিপি বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন। এই দেখুন, আমার সম্পূর্ণ সিমের বিচিগুলো ছোলা হয়ে গেছে। তারপরে আমি এটাকে 3 থেকে 4 ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এই দেখুন, ভিজিয়ে রেখে দিব এটাকে। বাটি দিয়ে আবার থালা দিয়ে একটা চাপা দিয়ে দিলাম। তখন এই যে দেখুন, ততক্ষণ আমি মাছটা কেটে নিচ্ছি। এটা হচ্ছে ব্রিকেট মাছ। ব্রিকেট মাছ দিয়েই আজকে সিমের বিচি দিয়েই রান্না করব। এই দেখুন, মাছটাকে সুন্দর করে আমি এখন কেটে নেব। সিমের বিচি দিয়ে রান্না করলে কিন্তু একটা আলাদাই সেন্ট হয় আর খেতেও কিন্তু দারুণ মজা লাগে। তো দেখুন, মাছটা এখন আমি ভালো করে আঁশগুলো ছুটিয়ে নিচ্ছি। সম্পূর্ণ আঁশ আমার ছোটানো হয়ে গেল। এখন আমি মাছটাকে পিস পিস করে নেব। এই দেখুন, মাছটা আমার কাটাও হয়ে গেছে, ধুয়ে নিয়ে আসলাম পরিষ্কার করে। এখন আমি এই যে সিমের বিচিটাকে 3 থেকে 4 ঘন্টা পরে আমি এখন একটা একটা করে সিমের বিচির এই যে আরেকটা যে খোসা আছে, ভিতরের অংশ বিচিটা আছে, ওই বিচিটা আমি বের করে নিচ্ছি এইভাবে করে। দেখেছেন তো, একটু সিমের বিচিটা খোসাতে একটু কষ্টই লাগছে, কিন্তু রান্নার পরে যে তরকারিটা রান্না করব তারপর খেতে কিন্তু অসাধারণ লাগে, অসাধারণ লাগে। আপনারা যতক্ষণ না বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন ততক্ষণ এই মজাটা পাবেন না। এই দেখুন, ছুলে নিচ্ছি। এটা একা হয় না, আমাকে এটা ছুলে দিচ্ছে। তারপর দেখুন, ততক্ষণ ছুলে নিক, আমি এখন মাছটাকে সুন্দর করে ভেজে নিব। হলুদ দিয়ে লবণ দিয়ে দিব, তারপরে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে সুন্দর করে মেখে নিব মাছগুলোকে। এদিকে আমি উনুনটা কিন্তু জ্বালিয়ে দিয়েছি। তারপরে দেখুন, আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসানোর পর আমি দিয়ে দিব এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে নেব।
তেলটা আমার গরম হয়ে এসছে, এখন আমি মাছগুলো সুন্দরভাবে ভেজে নামিয়ে নেব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওটা যারা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তারপরে দেখুন আমার মাছটা ভাজি হয়ে এসছে, এখন আমি মাছটা উল্টে দেব। এইভাবে করে উল্টে দেব। মাছগুলো দেখেছেন তো কত সুন্দর ভাজি হয়ে এসছে। এখন আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। আর কারা কারা এই সিমের বিচির তরকারি মাছ দিয়ে রান্না করে খেয়েছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। মাছগুলো নামানো হয়ে এসছে। তারপরে আমি দিয়ে দিব ওই যে মাছটা ভাজেছিল মাথাটা, ওই মাথাটা আর হচ্ছে লেজটা এখন সুন্দর করে ভেজে নেব। যে কোনো মাছ দিয়ে আপনারা এই সিমের বিচিটা রান্না করে দেখবেন, কিন্তু অসাধারণ লাগবে খেতে। এই দেখুন, তারপর আমি নামিয়ে নিব। ভাজি হয়ে গেল আমার, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে নিলাম। তারপরে ওই তেলেই আমি এখন আরেকটু তেল দিয়ে দিব, সরষের তেল দিয়ে দিব। দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে এলাচ, দারচিনি আর হচ্ছে লং দিয়ে দিব। বড় এলাচ দিয়েছি, ছোট এলাচ দিইনি, থেতো করে দিয়েছি। তারপর প্রথমেই দিয়ে দিব আমি হচ্ছে টমেটো কুচি। টমেটো কুচিটা দেওয়ার পর আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। তারপর দিচ্ছি আমি এখানে দেখুন পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটা পেঁয়াজ কুচি দিয়েছি, একবারে ঝিরিঝিরি করে নিয়েছি, ওই পেঁয়াজ কুচি আমি এখন দিয়ে দিচ্ছি। তেজপাতা দিয়ে দিব।
তারপর কয়েকটা কাঁচা লঙ্কা ফাটানো দিয়ে দিব। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিব। একটু পেঁয়াজগুলো যখন লাল লাল হবে তখন আমি এখন ভাজি আমার হয়ে এসছে প্রায়। তো তারপর আমি একটা বড় সাইজের আলু এখানে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, ওই আলুটা দিয়েই রান্না করব। দেখুন, খালি সিম দিয়ে রান্না করলে কিন্তু খেতে অতটা টেস্ট লাগবে না, আলুটা দিলে একটু তরকারিটা আরও ভালো হয়। সেজন্য আমি একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি ছোট ছোট করে গোল গোল করে। দেখুন আমার ভাজি হয়ে এসছে আলুটা। এখন আমি দিয়ে দিব এই সিমের বিচিগুলো। সম্পূর্ণ সিমের খোসা দেখুন কত সুন্দর করে খোসা ছোটানো হয়েছে। এখন আমি এই আলুটার উপরে দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে আবারও আমি নেড়ে চেড়ে নিব। তারপর আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আবার নিচে না লেগে যায়। তারপর আমি দিয়ে দিব এখানে শুকনো লঙ্কা বাটা, 3 থেকে 4টা লঙ্কা দিয়েছি। আবার বেশি ঝাল হলে খেতে ভালো লাগবে না, আর যারা ঝাল খেতে চান তারা অবশ্যই বেশি করে ঝাল দেবেন। তারপরে এখানে দিয়ে দিয়েছি রসুন বাটা আর হচ্ছে আদা বাটা। তারপর দিয়ে দিব এখানে হচ্ছে জিরে বাটা। জিরেটা এরকম লাল হয়ে এসে, শুকনো লঙ্কা বেটেছি, তারপরে যে জিরেটা বাটলাম সেই জন্য এরকম কালার এসেছে। সুন্দরভাবে এটাকে মশলাটা দেওয়ার পর আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। সবজিটাও আমার কষানো হয়ে এসছে। তারপরে দিয়ে দিব আমি পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পর হালকা আমি নেড়ে চেড়ে নিব। দেখেছেন তো কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। ঝোলটা আমার ফুটে এসছে, দেখুন এই যে ফুটছে, দেখেছেন তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সিমের বিচিগুলোও সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি মাছগুলো এখন দিয়ে দিব এর মধ্যে। ভিডিওটা দেখার পর আপনারাও এরকম সিমের বিচিটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর তারপরে আমি মাছগুলো দিয়ে সুন্দর করে একটু হালকা নেড়ে চেড়ে দিব।
আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তারপরে আমি মাছটা দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো জাল দেব। বেশি আবার ঝোলটা শুকিয়ে গেলে ভালো লাগবে না খেতে। দেখেছেন তো কত সুন্দর ঝোলটা হওয়ার মধ্যেই হয়ে এসছে প্রায় আমার তরকারিটা, সিমের তরকারি। এই দেখুন হয়ে এসছে, ফুটছে। যখনই এইরকমভাবে ফুটবে ভাববেন যে তরকারিটা হয়ে এসছে। আমি এখন এটাকে একটা গামলার মধ্যে নামিয়ে নিচ্ছি। আমি কালকে অন্য ভিডিও নিয়ে আসব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আপনারা সবাই পাশে থাকবেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখুন তরকারির কালারটা কিন্তু সেই এসছে, কত সুন্দর একটা সেন্ট বেরিয়ে এসছে, দেখতে পাচ্ছেন তো? তা আপনারাও ভিডিওটা দেখে তাড়াতাড়ি করে রান্না করে ফেলুন, অবশ্যই ভালো লাগবে।